বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশ থেকে সরে যেতে পারে নারীদের টি২০ বিশ্বকাপ, এমনটা গুঞ্জন শোনা যাচ্ছিল গণবিক্ষোভের পর থেকেই, এবং সেটাই ধীরে ধীরে হচ্ছিল সত্যিও। কিন্তু অবশেষে বাংলাদেশে নারীদের টি২০ বিশ্বকাপ আয়োজনে শোনা গেল আশার বাণী, এবং সেটা যদি সত্যি হয় তাহলে বাংলাদেশেই অনুষ্ঠিত হবে নারীদের টি২০ বিশ্বকাপ 2024। বাংলাদেশে গণবিক্ষোভের পর দেশের দায়িত্বে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে দেশ এখনও পুরোপুরি শান্ত হয়নি বা স্বাভাবিক অবস্থায় ফিরে আসেনি, এবং মাত্র 2 মাস পরই বাংলাদেশের নারীদের টি২০ বিশ্বকাপ আয়োজন হওয়ার কথা। সেই প্রতিযোগিতা যাতে সুষ্ঠুভাবে আয়োজন করা যায় তার জন্য সেনাবাহিনীর দ্বারস্থ হল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চলতি বছরের 3 অক্টোবর থেকে শুরু হওয়ার কথা নারীদের টি২০ বিশ্বকাপ। সিলেট এবং মিরপুর এই দুটি স্টেডিয়াম ছিল বিশ্বকাপের ভেন্যু। কিন্তু দেশের অস্বাভাবিক অবস্থা ও ক্রিকেটারদের নিরাপত্তার কথা চিন্তা করে আইসিসি থেকে গুঞ্জন শোনা যাচ্ছিল বাংলাদেশ থেকে সরিয়ে নিতে পারে নারীদের টি২০ বিশ্বকাপ ভেন্যু। তবে আইসিসি পুরোপুরিভাবে নিশ্চিত করেনি যে বিশ্বকাপ আসরটি সরিয়েই নিতে যাচ্ছে বাংলাদেশ থেকে। তবে আইসিসি থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দেওয়া হয়েছে শর্ত, যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেলতে আসা সকল নারী ক্রিকেটারদের পূর্ণ নিরাপত্তা দিতে পারে এবং গণ আন্দোলনের প্রভাব যদি খেলার মাঠে না পড়ে তাহলেই বাংলাদেশে আয়োজন হবে নারীদের টি২০ বিশ্বকাপ। কিন্তু দেশ পুরোপুরি স্বাভাবিক পর্যায়ে না থাকলেও একটি আন্তর্জাতিক মানের টুর্নামেন্ট আয়োজনে প্রস্তুত রয়েছে বিসিবি, এমনটা জানিয়েছেন বিসিবির এক কর্মকর্তা। ক্রিকবাজ ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য মতে বাংলাদেশে সুষ্ঠুভাবে বিশ্বকাপ আয়োজনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে চিঠি দিয়েছে বিসিবি। আবেদন করা হয়েছে যাতে নারীদের বিশ্বকাপ আয়োজন করতে বিসিবির পাশে থেকে দেশের বাইরে থেকে খেলতে আসা ক্রিকেটারদের পুরোপুরি নিরাপত্তা প্রদানে বিসিবিকে সহায়তা করে। তবে এ বিষয়ে সেনাবাহিনী এখনও কিছু জানায়নি বিসিবিকে। কিন্তু দেশের সম্মানের স্বার্থে সেনাবাহিনী সবসময় যেহেতু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, সেহেতু বলাই যায় বিসিবিকে নিরাশ করবে না সেনাবাহিনী প্রধান। বিসিবির আম্পায়ারিং কমিটির চেয়ারম্যান ইফতিখার আহমেদ মিঠু বলেছেন, আমরা বিশ্বকাপটি আয়োজন করার চেষ্টা করছি। সত্যি বলতে আমাদের মধ্যে অনেকেই এখন দেশে নেই। বৃহস্পতিবার আমরা সেনাপ্রধানকে চিঠি লিখেছি। বিশ্বকাপ আয়োজনের জন্য নিরাপত্তার আশ্বাস চাওয়া হয়েছে। সময় যেহেতু বেশি নেই, সেক্ষেত্রে বিসিবি থেকে পজিটিভ কোনো উত্তর না পেলে অন্য কোনো দেশে আয়োজন করবে টি২০ বিশ্বকাপ। সেজন্য আইসিসি বিকল্প ভেন্যুও ঠিক করেছে। ভারত, সংযুক্ত আরব আমিরাত ও শ্রীলঙ্কা এই তিনটি দেশের যে কোনো এক দেশে হতে পারে টি২০ বিশ্বকাপ, যদি না বাংলাদেশ আইসিসির শর্ত মানতে না পারে।
টি২০ বিশ্বকাপের ভেন্যু নিয়ে ধোঁয়াশা থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ শোনালেন আশার বাণী। তিনি এক সংবাদ সম্মেলনে বলেন, নারীদের টি২০ বিশ্বকাপ ভেন্যু বাংলাদেশের বাইরে যাবে না। আসিফ মাহমুদের এই কথায় বিসিবির মুখে একটু হলেও হাসি ফুটেছে, সাথে কিছুটা নির্ভারও। সরকার পতন ও আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত ক্রীড়া সংশ্লিষ্টদের অনেকেই দেশের বাইরে অবস্থান করলেও টি২০ বিশ্বকাপের মতো এত বড় মেগা ইভেন্ট হয়তো কখনোই মিস করতে চাইবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড।